এক মারাত্মক অ্যাকশন-থ্রিলার। প্রথমে মনে হবে এটা কেবল একটা সাধারণ অপহরণের কেস, কিন্তু সিনেমাটা যতই সামনে এগোবে ততই জটিল হতে থাকবে কাহিনী। কে আসল দোষী, কে খেলছে খেলাটা, কিছুই বোঝা যাবে না। ধীরে ধীরে দর্শকও ভাবতে থাকবেন, না, এখানে তো আরও বড় ষড়যন্ত্র লুকিয়ে আছে। সিনেমাটা টেনে নিয়ে যাবে এমন এক জায়গায় যেখানে শেষ মুহূর্ত পর্যন্ত টেনশন কাটবে না। এটাই হাইড অ্যান্ড সিকের সবচেয়ে বড় শক্তি, দর্শককে ধরে রাখার ক্ষমতা। Hide and Seek movie review. গল্প। গল্প শুরু হয় CCB এক সাহসী গোয়েন্দাকে কেন্দ্র করে। সে বের হয় এক ভয়ঙ্কর ক্রাইম গ্যাংকে ধরতে। এই গ্যাং শুধু চাঁদাবাজি আর টাকার খেলা নয়, বরং একের পর এক অপহরণের কাহিনীর পিছনেও লুকিয়ে আছে। ঘটনার মোড় নেয় যখন হাসিনি বা ধান্যা রামকুমার এবং তার বোনকে অপহরণ করে বসে অনুপ রেভান্নার গ্যাং। এখানে দর্শক ভাবে যে এবার বোধহয় গোয়েন্দা আর গ্যাংয়ের মধ্যে হবে বিড়াল ইঁদুরের খেলা। কিন্তু আসল চমক তো তখনই আসে যখন প্রকাশ পায় যে এই অপহরণের পিছনে হাত আছে তাদের নিজেদের বাবারই। হাসিনি আর তার বোনের বাবা দুজনেই বড় ব্যবসায়ী। তাদের মধ্যে কোম্পানির শেয়ার নিয়ে মারাত্মক দ্বন্দ্ব চলছে। নিজেদের স্বার্থে আর শেয়ারের যুদ্ধে জেতার জন্য তারা নিজের মেয়েদের অপহরণের প্ল্যান করে বসে, যেন আবেগকে অস্ত্র করে কর্পোরেট দুনিয়ার খেলাটা জেতা যায়। কিন্তু পরিকল্পনা শেষমেশ উল্টে যায়। যারা ষড়যন্ত্র করেছিলেন তারাই নিজেদের জালে আটকা পড়েন। এই জায়গায় এসে সিনেমাটা শুধু ক্রাইম থ্রিলার নয়, বরং এক গভীর সামাজিক প্রতিচ্ছবি হয়ে ওঠে। টাকা আর ক্ষমতার লোভ মানুষকে কতটা অমানবিক করে তুলতে পারে, তারই নির্মম চিত্র পাওয়া যায়। অপ্রত্যাশিত প্রেমের লাইন। এরই মধ্যে আরেকটা টুইস্ট আসে। হাসিনি ধীরে ধীরে অপহরণকারীর প্রেমে পড়ে যায়। এখানে মজার ব্যাপার হলো, অপহরণকারী তার অনুভূতির প্রতিদান দেয় না। এতে দর্শকের মনে প্রশ্ন জাগে, এটা কি সত্যি প্রেম, নাকি স্টকহোম সিনড্রোমের মতো মানসিক অবস্থা? হাসিনি কি সত্যিই প্রেমে পড়েছে, নাকি তার ভেতরের ভয় আর একাকিত্ব থেকে তৈরি হয়েছে আবেগ? এই প্রেমের লাইনটা গল্পকে আরও জটিল করে তোলে আর দর্শকের মাথার ভেতর নতুন প্রশ্ন ছুড়ে দেয়। অভিনয়। অনুপ রেভান্না দারুণ অভিনয় করেছেন। তার চরিত্রটা যেমন নেগেটিভ, তেমনি স্মার্টও। কোথাও দর্শক তাকে ঘৃণা করবে, আবার কোথাও মনে হবে, না, লোকটা আসলে আরও গভীর কিছু লুকোচ্ছে। ধান্যা রামকুমার ঠিকঠাক জমিয়ে দিয়েছেন। বিশেষ করে অপহরণের সময়ের ভয়, বিভ্রান্তি আর শেষের আবেগী ছবিগুলো তিনি বেশ ভালোভাবেই ফুটিয়ে তুলেছেন। সাপোর্টিং কাস্টও প্রশংসার যোগ্য। গোয়েন্দার চরিত্রটা যিনি করেছেন, তার মধ্যে একটা দৃঢ়তা আর আত্মবিশ্বাস আছে, যা পুরো গল্পকে এগিয়ে নিয়ে যায়। পরিচালনা আর টেকনিক্যাল দিক। পুনিত নাগরাজের ডিরেকশন আর চিত্রনাট্য বেশ টাইট। প্রথমার্ধে গল্পটা একটু ধীরে চলে, চরিত্রগুলো গড়ে তোলার জন্য সময় নেয়, কিন্তু দ্বিতীয়ার্ধে একের পর এক টুইস্ট এসে দর্শককে চমকে দেয়। সিনেমাটোগ্রাফি আর ব্যাকগ্রাউন্ড স্কোর টেনশন তৈরি করতে দারুণ কাজ করেছে।
অ্যাকশন সিনগুলোও বেশ বাস্তবসম্মত, অতিরঞ্জন কম, বরং বাস্তবের মতো লড়াই, যা গল্পের সঙ্গে মানানসই। সবচেয়ে শক্তিশালী দিক, দ্বিতীয়ার্ধে একের পর এক মোড় আর টুইস্ট দর্শককে ধরে রাখবে। কর্পোরেট ষড়যন্ত্রের ব্যাকড্রপ, যা সাধারণ অপহরণকে গল্পকে আলাদা করে তুলেছে। অনু রেভান্নার শক্তিশালী অভিনয়, পুনিত নাগরাজের ডিরেকশন আর টাইট চিত্রনাট্য। দুর্বলতা, শুরুর দিকে গল্প একটু স্লো, দর্শকের ধৈর্য পরীক্ষা নেয়। প্রেমের সাবপ্লটটা কিছু দর্শকের কাছে বাড়তি মনে হতে পারে। শেষ কথা, শুরুটা ধীর হলেও শেষার্ধে গতি পায় গল্প। অ্যাকশন, সাসপেন্স, কর্পোরেট ষড়যন্ত্র আর অপ্রত্যাশিত ক্লেম সব মিলিয়ে hide and seek একবার অবশ্যই দেখার মতো সিনেমা। যারা অ্যাকশন থ্রিলার পছন্দ করেন, তারা মিস করবেন না। আর যারা কর্পোরেট ষড়যন্ত্র আর টুইস্ট ভরা গল্পে আগ্রহী, তাদের জন্য এই সিনেমা হবে পারফেক্ট।
এমন দুর্দান্ত সব মুভির আপডেট, রিভিউ আর বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies। আপনারা জানেন, আমরা সবসময় চেষ্টা করি সঠিক, নিরপেক্ষ আর বিস্তারিত রিভিউ আপনাদের সামনে তুলে ধরতে।